Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানি। আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আমার তো সকালবেলার কাজ ফাজ সেরে তারপরে হচ্ছে মেয়েকে পড়তে পাঠিয়ে দিয়ে তারপরে হচ্ছে একটু ভিডিও এডিটের কাজ করছিলাম। দিয়ে তারপরে দেখছি না সজলধারায় জল দিয়ে দিল। দিয়ে এখন এরপরে বিছনার চাদরটা আজকে মাখতে দিয়েছি। বিছনার চাদরটা যেটা পেতেছিলাম সেটা আজকে মানে কাচার জন্য মাখতে দিয়েছি। এরপরে হচ্ছে আজকে একটা নতুন চাদর পাতবো বিছনায়। হ্যাঁ, বিছনাটার ওই কী বলে ভালো একটা চাদর পাতবো। দিয়ে তারপরে হচ্ছে মেয়ে হচ্ছে বলেছে ডালিয়া খাবে, সেই সব ডালিয়া করব, সজলধারার জল তুলবো। এখন আমার চা খাওয়া হয়নি, শুধু ওই জল আর ছোলা ভিজেটা খেয়েছি। তারপরে দেখছি না সজলধারায় জল দিয়ে দিয়েছে। সজলধারায় ড্রামটা ভর্তি করতে দিলাম, যেটাতে বাসন ফাসন ধুই ইয়ে করি সব ভর্তি করতে দিলাম। এবার বাথরুমের সব ভরবো, হ্যাঁ, আর ঘরের সব তারপরে সারবো, ঘরের সব হচ্ছে জল তুলবো। এখন কিছুই সারা হয়নি। চলো বিছানাটা টপ টপ করে গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হবে। বিছানা গুছানো আমার কমপ্লিট। ডালিয়া আমার হয়ে গেছে, মেয়েটাকে খেতে দিয়েছি, মেয়েটা ডালিয়াটা খেয়ে নিক।
আর এইখানে দেখো বেতো শাক, বেতো শাক করবো, আর হচ্ছে ওই বেতো শাকের আলু বেগুন দিয়ে ঝাল করব, আলু ফুলকপির ঝাল করব, আর হচ্ছে বেগুন ভাজবো। আর ওই ধনে পাতাটা কী করবো বলো তো, ধনে পাতাটা চাটনি করব। আর এই দিক দিয়ে কড়াতে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর এই দিক দিয়ে বেতো শাকের জন্য আলু বেগুনটা বসিয়ে দিয়েছি। আলু বেগুনটা ভালো করে ভেজে তারপরে বেতো শাকটা দিয়ে দেবো। আর মেয়ে জানো তো, মেয়েই বেতো শাক তুলে এনেছে। হ্যাঁ, মেয়ে মাঠ, ওখানে আমাদের এখানে তো গ্রাম এলাকা, মাঠ থেকে হ্যাঁ বেতো শাক তুলে এনেছে। আমি বলছি তুই একদম যাবি না, একদম যাবি না, বলছে না আমি যাব। দিয়ে হ্যাঁ বেতো শাক তুলে এনেছে আমার জন্য, জানো ভালোবাসি বেতো শাক খেতে, ওই জন্য আমি তো মাঠ ফাট দিয়ে যাই না, হ্যাঁ ওই জন্য বাচ্চা ছেলে তো। আর আমি এই দিক দিয়ে সর্ষে বেটে নিচ্ছি, বেতো শাকের ঝালে দেবো আর ইয়েতে দেবো ওই কী বলে আলু ফুলকপির ঝালে দেবো, ওই জন্য সর্ষেটা বেটে নিচ্ছি। আর আমি চৌকাঠের উপরে রেখেই হচ্ছে শিলে সব বাটি, কারণ আমার একটু সুবিধে হয়।
যখন ধনে পাতাটা বাটবো তখন তুলবো। হ্যাঁ।
হ্যাঁ, আমি নিচে বসার থেকে চৌকাঠে রেখেই মানে শিলটা পেতেই বাটি। আর এই দিক দিয়ে তো আমার বেতো শাকের ঝাল তৈরি, বেতো শাকের ঝালটা হয়ে গেছে। এরপরে হচ্ছে আলু ফুলকপির ঝাল বসিয়ে দিয়েছি। এই আলু ফুলকপির ঝালটা না মেয়েটা খুব ভালোবাসে খেতে, আর সর্ষে দিয়ে ঝাল, হ্যাঁ ওই জন্য আজকে করলাম। আজকে তো নিরামিষ, নিরামিষের দিনে পোস্ত নাহলে এইসব মানে যা হোক একটু মুখে লাগার মতন তরকারি না করে দিলে বাচ্চা ছেলে তো খেতে চায়নি। আর আমি যেই যেই বারগুলো পালি, আমার মেয়েকেও হচ্ছে মানে মাছ ডিম দিই না, আমার মেয়েটাও নিরামিষই খায়, কারণ হেসেলের মধ্যে না ঠিকাঠিকি হয়ে যায়। হ্যাঁ নিরামিষই, ওই জন্যে সবাইয়েরই নিরামিষই করে দিই। হ্যাঁ, আলু ফুলকপিটা ভালো করে ভেজে তারপরে হলুদ দিয়ে সব মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, টমেটোও দিচ্ছি, দিয়ে তারপরে হচ্ছে আলু ফুলকপিটাকে ভেজে তারপরে সরষেটা বাটলাম না, ওই সরষেটা দিয়ে দেবো। হ্যাঁ, তার নিয়ে সেদ্ধ হয়ে গেলে আলু ফুলকপির ঝাল কমপ্লিট। আর তোমাদের দাদা ভাইও না এই আলু ফুলকপির ঝালটা খেতে খুব ভালোবাসে। দেখো ঠিক আছে, দেখো এতটা সরষে বেটেছি দুটো মশলার, বেতো শাকের ঝালের আর এই আলু ফুলকপির তরকারির। ঝোল তো ফুটে এসেছে, এবারে একটু চাপা দিয়ে দেব, চাপা দিয়ে তারপরে হয়ে যাবে আলু ফুলকপির ঝালের রেসিপি।
দেখো আমার গাছে একটা গোলাপ ফুল ফুটেছে, আরও ফুটবে, কুঁড়িগুলো হয়েছে। হ্যাঁ, কত সুন্দর লাগছে গোলাপ ফুলটা ফুটেছে বলে। আর এই ফুলগুলো না আর এবারে আর বেশি দিন হবে না, হ্যাঁ, কারণ গাছগুলো একটু কেমন কেমন হয়ে গেছে। ওইগুলো ফুলগুলো তুলে তুলে পুজো করছি। তোমাদের দাদা ভাই তো হচ্ছে বাড়িতে নেই, ওই জন্য ফুল তুলে তুলেই পুজো করছি। আর এই গাছটা ঝাড় হয়েছে, ডালিয়া গাছটারও ফুল ফুটবে। আর আকাশটা দেখছো কি সুন্দর রোদে ভরা আকাশ। হ্যাঁ, এই সিনারিটা তুলতে আমার খুব ভালো লাগে। আমি ওই জন্য প্রতিদিন ভিডিও করলেই না আমি একটু আকাশের গাছপালার সিনারি আমি একটু তুলি, আমার খুব ভালো লাগে এই সিনারিগুলো তুলতে। আমার আলু ফুলকপির ঝাল তৈরি, লাস্টে ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে এরপরে আমি নামিয়ে দেবো। আর দেখো টমেটোমের চাটনিও তৈরি। ভেবেছিলাম ধনে পাতা দিয়ে টমেটোটা বাটবো, তারপর মানাই বলল যে মা টমেটোমের চাটনি করো, ওই জন্য ভাবলাম তাহলে তো টমেটো আছে, হ্যাঁ তাহলে টমেটোমের চাটনিই করে ফেলি। ধনে পাতা দিয়ে টমেটোমের চাটনি খেতে কিন্তু বেশ লাগে। টমেটোমের চাটনিটা হয়ে গেলেই আমার সব রান্না বান্না কমপ্লিট।
সন্ধেবেলার চা নিয়ে চলে এসেছি।
এখন চলে এসেছি সন্ধ্যাবেলা চা বিস্কুট নিয়ে।
আজকের চাটা মেয়ে বানায়নি, আজকের চাটা আমিই বানিয়েছি।
সন্ধ্যাবেলার চা বিস্কুট নিয়ে চলে এসেছি।
হ্যাঁ দেখো না, মেয়ে হচ্ছে শুধু চাই খাবে, দুধ খেতেই চায় না আর।
আজকে হচ্ছে সন্ধ্যাবেলার, প্রতিদিনই এখন দুধ চা বিস্কুট খাওয়া হয়।
হ্যাঁ, এত চায়ের দুধ চায়ের নেশা হয়ে গেছে কি বলবো।
মেয়ে এখন কিছুতেই দুধ খেতে চায় না, হ্যাঁ সেই কান্নাকাটি করে, দিয়ে কি করব, হ্যাঁ দিয়ে চাই করে দিই, চাই খাই।
আর বকলে সেই কাঁদে, ওই জন্য দিতে হয়।
আর আমি এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি একটু মানে পকোড়া বানাতে। পকোড়াই বলো আর বেসন বড়াই বলো, হ্যাঁ এই গাজর দিয়ে ধনে পাতা দিয়ে বেসনটাকে হচ্ছে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই ফেটানোর এই হাতের এটা না, ওই যেটা দিয়ে ফেটাচ্ছি যেই মেশিনটায় বলতে পারো চামচের মতন, হ্যাঁ ওটাকে কি বলে আমি জানি না। দিয়ে এটা না আর বছরে আমাদের এখানে না মেলা হয়। আমাদের এখানে বলতে কি মানে আমাদের এখানে পাশের গ্রাম বলতে পারো, একটা মাঠ দুটো মাঠ পেরোলেই হচ্ছে সেই গ্রামে না সন্দীপুরের মেলা হয়। আর আমি সেই সন্দীপুরের মেলাতে আমি ওইটা কিনেছি। আমি মেলাতে প্রতি বছরই মেলায় যাই। হ্যাঁ, মেলায় গিয়ে না আমি আমার সংসারের জিনিসপত্র আমি কিনতে খুব পছন্দ করি। আর সারা বছর আমি আর সংসারের অত কিছু কিনি না। মেলাতে যেয়েই না চামচ বলো, এইসব ছাঁকনি বলো, তারপরে কাপ, হ্যাঁ তারপরে তার টুকটাক জিনিস, হ্যাঁ মেলা থেকে আমি কিনে নিই। হ্যাঁ, আমার সংসারের জিনিস কিনতে খুব ভালো লাগে।
দিয়ে এখন তো আমি হচ্ছে বেসন বড়াটা করে নিচ্ছি। মানাই বলল, মা তাহলে হচ্ছে একটু বেসন বড়া করো, হ্যাঁ বেসন বড়াটা করো, তাহলে হচ্ছে মুখটা একটু ছাড়বে। ওই জন্য আমি ভাবলাম তাহলে হচ্ছে করি। দিয়ে এবছরে একদিনও গাজর দিয়ে বেসন বড়া করা হয়নি। গাজর দিয়ে বেসন বড়া খেতেও না খুব ভালো লাগে। দিয়ে ভাবলাম গাজর কুচিয়ে, ধনেপাতা কুচিয়ে, লঙ্কা কুচিয়ে আজকে বেসন বড়াটা করি। দেখো বেসন বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আরেকটু লাল লাল করে ভেজে নেব। হ্যাঁ, লাল লাল করে না ভাজলে না আর ভিতরগুলো তো কাঁচা রয়ে যায়, আর খেতেও ভালো লাগবে না, আর মচমচেও হবে না। বেসন বড়াগুলো ভালোটি করে আমি ভেজে নিচ্ছি এখন। লাল লাল হয়ে গেলে তারপরে আমি নামাবো বেসন বড়া।
গুড নাইট ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের কাছে একটু গল্প করতে। ওই আমার তো হচ্ছে রাত্রের খাবার দাবার সারা হয়ে গেল, দিয়ে তারপরে হচ্ছে শুতে চলে এসেছি। আজকে তোমাদের সামনে সন্ধ্যাবেলায় দেখা করা হয়নি, সন্ধ্যাবেলায় কথা বলা হয়নি, শুধুমাত্র চাটা করেছিলাম, সেই তখনই দেখালাম। আর আজকে জানো তো, আজকে মেয়েটাকে হ্যাঁ পড়িয়ে উঠে আর ঘুমিয়ে পড়েছিলাম। হ্যাঁ, দুপুরবেলায় তো মানে একটুখানি শুয়েছিলাম, দুপুরবেলা তো একটু ঘুমাইনি, মেয়েটাকে পড়িয়ে উঠে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে খাবার তৈরি করে তারপর খেলাম। হ্যাঁ, তারপরে আবার মেয়েটাও খেলো, দিয়ে তারপরে এখন শুতে এসেছি। এখন অনেক রাত্রি হয়ে গেল। সকালের জন্য ছোলা ভিজালাম, ছোলা বাদাম ভিজালাম, সব গুছালাম, বাসন কোসন গুছালাম, এইসব সারা হলো, দিয়ে শুতে এসেছি। হ্যাঁ, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সামনে কিছু কিছু ব্লগটা দেখিয়েছি। হ্যাঁ, কেমন হয়েছে জানি না, আর নতুন নতুন তো ব্লগ বানাচ্ছি, আর কী বলে এমনভাবেই কেমন বানাচ্ছি তো জানি না। তোমরা যদি পারো তো কমেন্ট করে জানাবে আমার ব্লগগুলো কেমন হচ্ছে। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।